খুব সহজ উপায়ে ঘরোয়া পদ্ধতিতে এই কচুরিটি বানিয়ে নিন, খেতেও দারুণ টেস্টি। আর আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দেখতে থাকবেন, আর রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন প্লিজ। Thank you.
এখানে আমি এরম সাইজের তিনটে পেঁয়াজ নিয়ে নিয়েছি। দুটো পেঁয়াজ আমার কুচি করা হয়ে গেছে, আর এটা করব। আর নিয়েছি এরমভাবে খোসা ছাড়িয়ে আট কোয়া মতো রসুন, নিয়েছি চারটে কাঁচা লঙ্কা আর খানিকটা ক্যাপসিকাম। এবার এগুলোকে কুচি করে নেব। পেঁয়াজটা খুব মিহি কুচি করতে হবে এরকম। এবার রসুনগুলোকে কুচি করে নেব। রসুনগুলোকে খুব সরু সরু করে কুচি করে নেব। এবার ক্যাপসিকামটাকেও একইভাবে কুচি করে নেব। এই যে এখানে আমরা পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা আর ক্যাপসিকামটা সুন্দরভাবে কুচি করে নিয়েছি। এখানে খানিকটা সয়াবিনকে, এই ধরুন পঁচিশ তিরিশটা সয়া চাঙ্কের দানা নিয়ে সেটাকে ভালো করে গরম জলে সেদ্ধ করে এরমভাবে কুচি করে রেখেছি। এবার চলুন রান্নাটা করা যাক। ফ্রাইং প্যানে আমরা সামান্য সাদা তেল দিয়ে দেবো। এবার তেলটার মধ্যে রসুন কুচিগুলো দিয়ে দেবো। রসুনটা খুব হালকা ভাজা হলে দিয়ে দেবো পেঁয়াজ কুচিগুলো। এর মধ্যে অ্যাড করব সামান্য একটু লবণ। লবণটা এখানে এখানে কম দেবো আমরা, কারণ এর সাথে আমরা কিছুটা বিট নুনও দেবো।
পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমরা ক্যাপসিকাম এবং কাঁচা লঙ্কাটা অ্যাড করে দেবো। এটা অল্প ভাজা ভাজা হয়ে এসছে। এবার এর মধ্যে আমরা সয়াবিনের কুচিগুলো অ্যাড করে দেবো। সব কিছু ভালো করে মিশিয়ে ভালো করে কষতে থাকবো। এবার এতে খানিকটা বিট লবণ দিয়ে দেবো, ভালো করে মিশিয়ে নেব। এবার এতে আমরা দেবো এক চামচ মতন লঙ্কার গুঁড়ো। এর মধ্যে আমরা দেবো একটু ধনে পাতা কুচি। রেডি হয়ে এসছে। এবার এর মধ্যে আমরা দেবো দু চামচ ছাতু, যাতে এর যে এক্সট্রা ময়েশ্চারটা আছে সেটা টেনে যায়। এটা একদম রেডি। এবার এটাকে ঠান্ডা হতে দেবো। এবারে আমরা ডোটা বানিয়ে নেব। এবার আমরা একটা বাটির মধ্যে নিয়েছি এক কাপ মতন ময়দা। এর মধ্যে দেব সামান্য একটু লবণ, আর দেব বেশ খানিকটা সাদা তেল। তেলটা দিয়ে ভালো করে মেশানোর পরে দেখতে হবে ময়দাটা যেন এরকম হয়, এরকম হবে, অথচ হাত দিলে গুঁড়ো হয়ে যাবে। ময়দাটা খুব ভালো করে মিক্স করা হয়ে গেছে। এবার এর মধ্যে আমরা অল্প অল্প করে জল দেবো আর মাখতে থাকবো।
খেয়াল রাখতে হবে মাখাটা যেন বেশ টাইট হয়। ময়দাটাকে আমরা খুব বেশি মাখবো না, হালকা হাতে মেখে নেব। এই যে আমাদের ডোটা একদম রেডি হয়ে গেছে। এবার এটাকে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। আমরা যে পুরটা বানিয়ে রেখেছিলাম সেটাও ঠান্ডা হয়ে গেছে। এবার এটাকে আমরা হাত দিয়ে ভালো করে চটকে মেখে নেব। ব্যাস, আমাদের পুরটা একদম রেডি। আমাদের ডোটা রেডি হয়ে গেছে। এবার আমরা এরম সাইজের লেচি কেটে নেব। খুব বড়ও নয়, আবার খুব ছোটও নয়। লেচিটাকে ভালো করে গোল করে নিয়ে আস্তে আস্তে হাত দিয়ে এরকম বাটির মতো করে নিতে হবে। বাটির তলাটা যেন খুব মোটা না থাকে সেটা খেয়াল রাখতে হবে। এই যে এটা সাইডগুলো মোটা আছে কিন্তু তলাটা বেশ পাতলা। এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে আস্তে আস্তে চেপে এটিকে ঠিক এইভাবে গোল করে নেব। মুখটা ভালো করে আটকে নেব যাতে এটি ফেটে বেরিয়ে না আসে। এবার এটিকে হাত দিয়ে ভালো করে গোল করে একটু হাতের সাহায্যে চেপে চেপে বড় করে নেব। এই যে এইভাবে আমি বাকিগুলোকেও বানিয়ে নেব। কড়াইতে আমরা বেশ খানিকটা তেল গরম করে নেব। তেলটাকে খুব বেশি গরম করব না, হালকা গরম করব। তেলটা হালকা গরম হয়ে গেছে। এইবারে আমরা যে কচুরিগুলো বানিয়ে রেখেছিলাম সেগুলো ছেড়ে দেবো। হিটটা কিন্তু একদম কমিয়ে নিতে হবে, না হলে ভেতরটা হবে না, বাইরেটা হয়ে যাবে।
দেখুন আমাদের কচুরিগুলো কি সুন্দর ফুলে উঠেছে।
তৈরি আমাদের গরম গরম খাস্তা কচুরি। বিকেলে চায়ের সাথে এটি দারুণ লাগবে।